আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব জুলাই অগস্টের বিচার বানচালে মোটা অঙ্কের অর্থ বিনিয়োগের মিলেছে অর্থ জানিয়েছেন চিফ প্রসিকিউটর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বৃহস্পতিবার তিন এপ্রিল দুপুরের বিষয়টি চ্যানেল টোয়েন্টি ফোর কে নিশ্চিত করেছেন তিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন জুলাই অগস্ট গণহত্যার ট্রাইব্যুনালের বিচার পাঞ্চাল করতে পতিত সরকারের মোটা অঙ্কের বিনিয়োগের সুনির্দিষ্ট তথ্য পেয়েছে প্রসিকিউশন একই সঙ্গে চিহ্নিত করা হয়েছে নেপথ্যের কুশিলবদের। এরপর জানাব মার্কিন পণ্যে আরোপিত শুল্ক পর্যালোচনা করছে এনবিআর ফেসবুক পোস্টে জানালেন প্রেস সচিব বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর সাঁত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন এর প্রতিক্রিয়ায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত পণ্যের উপর আরোপিত শুল্ক পর্যালোচনা করছে বাংলাদেশ বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি এসব কথা বলেন এবারে জানাব নদীতে সেনাবাহিনীর অভিযান অস্ত্র সহ কিশোর গ্যাংয়ের ষোলো সদস্য আটক কেরানীগঞ্জের ধলেশ্বরী নদীতে টলা নিয়ে দেশ অস্ত্রের মোহরা এবং অশ্লীল নিত্যের অভিযোগে ষোলো জনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনীর সময় তাদের কাছ থেকে রামদাসুরি চাইনিজ কোরাল হকি স্টিক ও শো নানা রকমের দেশ অস্ত্র জব্দ করা হয় এদিকে চট্টগ্রামে দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ বিএনপি নেতার মৃত্যু চট্টগ্রামের খুলসি থানার কুসুম্বাক এলাকায় দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ বিএনপি নেতা জিহাদ মারা গেছেন আজ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে এবারে জানাবো বাংলাদেশি ভেবে এক ভারতীয়কে গুলি করে মারল বিএসএফ কুড়িগ্রামের ফুলবাড়ি উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের গোরকমন্ডল নামাটারি সীমান্তে বাংলাদেশি ভেবে এক ভারতীয় নাগরিককে গুলি করে হত্যা করেছে বিএসএফ বৃহস্পতিবার ভোরে এই ঘটনা ঘটে নিহত জাহানুর ইসলাম বিশ তিনি ভারতীয় নাগরিক এবং সর্বশেষ জানাবো গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে হাঙ্গেরি পৌঁছেছেন নেতা নেতানিয়াহু আন্তর্জাতিক আদালতে গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে অবশেষে হাঙ্গেরিতে পৌঁছেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়াম নেতানিয়াহু বৃহস্পতিবার 3 এপ্রিল ভোরে রাজধানীর বিমান নেতানেহর নেতানিয়াহুর তথ্য নিশ্চিত করেছে হাঙ্গেরির প্রতিরক্ষা মন্ত্রী কিস্তোফ সজালে খবর আল জাজিরার প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত জুলাই আগস্টে বিচার বানচাল করার জন্য মোটা অঙ্কের অর্থ বিনিয়োগের প্রমাণ মিলেছে জুলাই আগস্টে বিচার বানচালে মোটা অঙ্কের অর্থ বিনিয়োগের প্রমাণ মিলেছে বলে জানিয়েছে চিফ প্রসিকিউটর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বৃহস্পতিবার তিনি এপ্রিল দুপুরে বিষয়টি চ্যানেল টোয়েন্টি ফোরকে নিশ্চিত করেছেন তিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন জুলাই আগস্টের গণহত্যার ট্রাইব্যুনালের বিচার বানচাল করতে পতিত সরকার মোটা অঙ্কের বিনিয়োগের সুনির্দিষ্ট তথ্য পেয়েছে প্রসিকিউশন একই সঙ্গে চিহ্নিত করা হয়েছে নেপথ্যের কুশিলবদের এর আগে বুধবার দুই এপ্রিল চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় শেখ হাসিনার মামলার খসড়া তদন্ত রিপোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউশনের হাতে এসছে এর আগে গত সাতাশে মার্চ তিনি জানান পাঁচই আগস্ট রাজধানী চানখারফুলে পাঁচজনকে গুলি করে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় The তদন্তের প্রতিবেদন খসড়া প্রসিকিউশনের হাতে এসছে এই প্রতিবেদন ঈদের পরই ট্রাইব্যুনালে দাখিল করা হবে উল্লেখ্য গত দুই অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাঁচই অগস্ট রাজধানী চানখারপুলে গণহত্যা ও আম পুলিশ ব্যাটালিয়নের গুলিতে দশম শ্রেণীর ছাত্র আনাস হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আসামি করে মামলা দায়ের করা হয় এবং শেখ হাসিনাসহ পঁচিশ জনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অভিযোগ দায়ের করা হয়েছে মার্কিন পণ্যে আরোপকৃত শুল্ক পর্যালোচনা করছে এনবিআর ফেসবুক পোস্টে পেশ সচিব বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর সাঁত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন এর প্রতিক্রিয়ায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত পণ্যের উপর আরোপিত শুল্ক পর্যালোচনা করছে বাংলাদেশ বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয় এক পোস্টে তিনি সব কথা বলেছেন ফেসবুক পোস্টে তিনি লিখেছেন জাতীয় রাজস্ব ভোট এনবিআর দ্রুততম সময়ে শুল্ক হার যৌক্তিক করার বিভিন্ন বিকল্প খুঁজে বের করবে যা এই বিষয়টি সমাধানে অত্যন্ত জরুরি এ সময় তিনি আরো লিখেছেন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ঘনিষ্ঠ বন্ধু এবং বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি গন্তব্য ট্রাম্প প্রশাসন ক্ষমতা গ্রহণের পর থেকে আমরা দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা বৃদ্ধির জন্য একযোগে কাজ করে আসছি যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে চলমান আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যু সমাধানের ইতিবাচক অগ্র হবে বলে আশা করছি এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন রিসি ট্যারিফ নীতির অংশ হিসেবে বাংলাদেশ থেকে আমদানিকৃত পণ্যের উপর সাঁত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এরপরই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই বিষয়টি নিশ্চিত করা হয় নদীতে সেনা অভিযান অস্ত্রশো কিশোর গ্যাংয়ে ষোলো সদস্য গ্রেপ্তার কেরানীগঞ্জ ধলেশ্বরী নদীতে টলা নিয়ে দেশ অস্ত্রের মোহরা ও অশ্লালীন অশ্লীল নিত্যের অভিযোগে ১৬ জনকে আটক করেছে সেনাবাহিনীর সময় তাদের কাছ থেকে রামদা সুরি সাইনিস কোরাল হকি স্টিকো পাইপ শো নানা রকম দেশীয় অস্ত্র জব্দ করা হয়েছে বৃহস্পতিবার তিনি এপ্রিল বাংলাদেশের আর্মির ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই বিষয়টি জানানো হয়েছে জানা যায় ঈদের দিন থেকে উঠতিবাসী তরুণেরা উপজেলার ত্রিকোট ইউনিয়নের তুলসীখালী সেতুর পাশ দিয়ে নদীতে নৌকায় লাইট লাগে উচ্চস্বরে গান বাজে অশ্লীল নৃত্য করছিল তাদের হাতে নানা দেশে অস্ত্র দেখা যায় এতে আতঙ্কিত হয়ে পড়ে স্থানীয়রা নদী পারে ঘুরতে আসা লোকজন পরে তাদের অভিযোগে অভিযান চালায় সেনাবাহিনীর সদস্যরা বাংলাদেশ আর্মির ফেসবুক পোস্টে লেখা হয়েছে বুধবার কেরানীগঞ্জ তুলসিখালী ব্রিজ এলাকায় ধলেশ্বরী নদীতে নৌকার উপর বেশ উচ্চ শব্দে গান বাজিয়ে দেশীয় অস্ত্র প্রদর্শন করে নাচানাচি করছিলেন ডেঞ্জার গ্যাংয়ের সদস্যরা পরে সেনাবাহিনীর টহল দল অভিযান চালিয়ে শত জন জনকে আটক করেছে এরপর নৌকা থেকে ডেঞ্জার গ্যাং এর চোদ্দ সদস্য আটটি রামদা ও ষাটটি কুরাল উদ্ধার করা হয় পরে আটকৃতদের তথ্যে আরো দুইজনকে আটক করা হয়েছে আটক সবাইকে কেরানীগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে পোস্টে আরো উল্লেখ করা হয়েছে নৌকা থেকে পালিয়ে যা বাকি সদস্যদের আটক করতে সেনা সদস্যরা অভিযান চালিয়ে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনী এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও উল্লেখ করা হয়েছে い <music> চট্টগ্রামে দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ বিএনপি নেতার মৃত্যু চট্টগ্রামে খুলসি থানার কুসুমবাগ এলাকায় দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ বিএনপি কর্মী জিহাদ মারা গেছেন বৃহস্পতিবার ভোরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে এর আগে শুক্রবার একুশে মার্চ দিবাগত রাতে সংঘর্ষের ঘটনা ঘটে স্থানীয় সূত্র থেকে জানা গেছে ব্যানার লাগানোকে কেন্দ্র করে বিএনপির যুগ্ম সম্পাদক আব্দুল হালিম শাহ আলম ও নগর ছাত্র সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিনের অনুসারীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয় এতে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষে সহিংসতায় রূপ নেয়তে জিহাদ গুলিবিদ্ধ হয়ে গুরুতর হাসপাতালে ভর্তি হয় পরে চিকিৎসাধীন অবস্থায় আজ মারা গেছেন খুলনা খুলসি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানিয়েছেন এই সংঘর্ষের পরে আমরা এলাকায় নিরাপত্তা জোরদার করেছি পুলিশ ঘটনাস্থলে গেছে পর সেখানে অতিরিক্ত পুলিশ সেনাবাহিনীর সদস্য সহ বিভিন্ন আইন রক্ষাকারী বাহিনীর সদস্যদেরও মোতায়েন করা হয়েছে যাতে করে এই ধরনের কোন নাশকতা আর না ঘটে তবে এই বিষয়টি খুবই সেন্সেটিভ বলে জানিয়েছেন তিনি কারণ এতদিন ধরে আত্মগোপনে থাকা নেতাকর্মীরা বাড়িতে ফিরে ঈদকে উপেক্ষা করে তারা এই ধরনের সংঘর্ষের জড়িয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তাই তাদেরকে অস্ত্র মামলায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিদের ধরতে অভিযান চালাচ্ছে yeah hey.